নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি সাধারণ গাছকে পূর্ণিং ও ওয়্যারিংয়ের মাধ্যমে কিভাবে একটি বনসাই শেপ দিতে হয় সেই পদ্ধতিটি আমি এই ভিডিওতে দেখিয়েছি। তো আপনার বনসাই সম্পর্কিত অভিজ্ঞতা আরও এক ধাপ বাড়াতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই যে গাছটি দেখছেন এটি কোনো নার্সারিতে পাওয়া যায় না, গ্রাম বাংলার পথেঘাটে রাস্তার পাশে দেখতে পাওয়া যায়, যাকে বাংলায় বলা হয় শেওড়া গাছ এবং ইংরেজিতে বলা হয় স্যান্ড পেপার ট্রি, যার বৈজ্ঞানিক নাম স্ট্রিবলাস অ্যাসপার। তো এই গাছটি আমি একটি রাস্তার পাশ থেকে সংগ্রহ করেছিলাম প্রায় ছ মাস আগে। তারপর গাছটিকে এই পাত্রে বসিয়ে রেখেছিলাম। তো বসানোর পরে গাছটির পাতাগুলো সব ঝরে পড়ে গিয়েছিল। ভেবেছিলাম গাছটি হয়তো শুকিয়েই যাবে, কিন্তু না, তারপরেও গাছটি বেড়ে উঠেছে এবং প্রচুর ব্রাঞ্চ ছড়িয়েছে, তার থেকে প্রচুর পাতা গজিয়েছে। তো এখন গাছটিকে উপযুক্ত সময় হয়েছে গাছটির ওয়্যারিং করে একটি শেপ দেওয়ার মতো। তো যার কারণে প্রথমে আমি আমার অদরকারি ব্রাঞ্চগুলোকে কেটে বাদ দিয়ে দেবো গাছ থেকে। তারপর যে দরকারি ব্রাঞ্চগুলো থাকবে সেগুলোকে সুন্দরভাবে ওয়্যারিং করে নেব। ওয়্যারিং করে এবার পরিকল্পিত অনুযায়ী আস্তে আস্তে করে দুই আঙুলের মাধ্যমে তারের উপর প্রেশার দিয়ে সুন্দরভাবে একটি একটি করে ব্রাঞ্চগুলিকে শেপ দেওয়ার চেষ্টা করব। এবং প্রত্যেকটি ব্রাঞ্চই যখন শেপ দেওয়া হয়ে যাবে তখন গাছটির রূপ গাছটির রূপ একটি অন্যরকম সুন্দর হয়ে যাবে। তবে হ্যাঁ, এই প্রেশারগুলো খুবই সাবধানে দিতে হবে যাতে প্রেশারগুলি সম্পূর্ণটাই তারের উপরে পড়ে। তো আপনিও যদি কোনো বনসাই গাছকে শেপ দিতে চান এভাবেই কিন্তু বনসাইয়ের শেপ দিতে পারবেন। আর এইখানে যে আমি ওয়্যারগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের ওয়্যার, কোনোটা বারো এমএম সরি কোনোটা বারো গেজ, কোনোটা চোদ্দো গেজ, কোনোটা ষোলো গেজ, এরকমভাবে গেজের ভাগ রয়েছে, যেগুলো আমি কেজি হিসাবে কিনে নিয়ে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।